নমস্কার, আমরা চলে এসেছি আলিপুরদুয়ারের খুব কাছে চণ্ডীর ঝাড়ের চণ্ডী মন্দির। খুবই সুন্দর জায়গাটা, একটা গ্রাম্য পরিবেশ এবং গ্রামটা পার করে আমরা পৌঁছে গেলাম জায়গাটায়। তো বিষয়গুলো সম্পর্কে আমরা বিশদভাবে আপনাদেরকে জানাচ্ছি, সঙ্গে থাকুন। KAMTAPUR an unexplored history of East India এই গ্রন্থটি প্রকাশ করা হয়েছে দিল্লি থেকে। আমাদের আলিপুরদুয়ার ইউনিভার্সিটির প্রফেসর শৈলেন দেবনাথের এক গ্রন্থে তিনি এই দেবীচণ্ডীর কথা উল্লেখ করেছেন তার এই গ্রন্থতে। আমরা চলে এসেছি এই মন্দিরে এবং মন্দিরটাকে আপনাদেরকে দেখাবো। আমি দীপঙ্কর দেবনাথ, আমার সঙ্গে আছে দীপঙ্কর চক্রবর্তী। তো চলুন দেখে নেওয়া যাক মন্দিরটি।
হ্যাঁ,
চলো তাহলে, চণ্ডীর ঝাড়,
একদম চলো চলো, চণ্ডীর ঝাড়।
দীপঙ্কর, কেমন লাগতেছে সর্ষা ক্ষেত?
সর্ষে ক্ষেত ফাটাফাটি।
ও এক্সিলেন্ট এক্সিলেন্ট,
ও অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে, বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু সর্ষে আর সর্ষে, বিস্তীর্ণ এলাকা জুড়ে।
তাই তো দেখতেছি।
বিস্তীর্ণ এলাকা।
এই যে এইদিকে পুরা সর্ষা ভর্তি হয়ে আছে, একটা গ্রাম্য এলাকা।
তো আমরা কিছুক্ষণের মধ্যে চণ্ডী মন্দিরে পৌঁছাচ্ছি। চলুন তবে, একদম সুন্দর একটা গ্রাম। দাদাকে জিজ্ঞেস করা যেতে পারে। তো আমরা পরিশেষে পৌঁছে গেলাম। তো চণ্ডী ঝাড়ের চণ্ডী মন্দিরে আমরা এসে উপস্থিত হলাম। অনেক পুরনো, শোনা যায় 500 বছর পুরনো। যাই হোক, আমরা অলরেডি চলে এলাম জায়গাটায়। ও গেট খোলা আছে, তো তবে যাওয়া যাক। এখানে আমরা চলে এলাম, একটু জায়গাটাকে দেখিয়ে দিই। অনেক পুরনো মূর্তি, খুবই সুন্দর ভাবে শিবলিঙ্গ রাখা আছে।
পাঁচটা শিবলিঙ্গ আছে। খুব সম্ভবত এই মূর্তিটাই এতটা পুরনো।
চণ্ডীঝাড়ের এই চণ্ডী মন্দিরে আমরা চলে এলাম, একটু দেখালাম, আপনারা দেখলেন।
বাপের আমল থেকেই দেখতেছি আর কি এই মন্দিরটা।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন একটু।
আমার নাম ধ্বজেন রায়।
হুম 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 হুম।
ধ্বজেন রায়। আর বাবা পিতা ছিল বিপিন রায়।
আচ্ছা,
তার আগে যে দেউড়ি ছিল ওই দেউড়িতে পাল্টি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন নতুন করে দেউড়ি আমরাই বাবা ছিল, বাবার পরে বিপিন দেউড়ির পরে এখন ধ্বজেন।
হুম হুম।
ও সেবক হিসাবে এইখানে পূজারি, ওর বউ দেয়, নাতনি দেয়, সবাই দেয় আর কি। এটা এখানে একটা 11 পঙ্ক আছে, 11টা পঙ্ক নিয়ে একটা বছরিক পুজো হয়। বৎসরিক পুজো হয় ধরেন মাঘে মাঘে পুজোটা হয় আর কি। বাড়ি বাড়ি এই প্রতিমা নিয়ে, ঢোল করকা নিয়ে, বাজনা নিয়ে প্রতিষ্ঠানটা একটু দেখশন হয়। বাৎসরিক পুজো হয় ধরেন আষাঢ়ের 5-6 তারিখের মধ্যে হয়,
আচ্ছা, পূজা আপনার হচ্ছে কয় তারিখে বললেন পূজা?
5-6 তারিখে হয়। 5-6 তারিখে আষাঢ়ের 5-6 তারিখের মধ্যে পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
মানে জ্যৈষ্ঠ মাসের লাস্টের দিকে 20-25-এ এখানে মাগা শুরু হয়ে গেছে, ঢোল করকা বাজনা নিয়ে, যেমন আগে বিয়ের বাড়ি ওই রকম আর কি নিয়ে।
হুম, হ্যাঁ, এই মন্দিরের নামটা উল্লেখ পেলাম, যেটা ৫০০ বছরের পুরনো।
হ্যাঁ,
তো আমরা মূর্তিটা দেখলাম, মূর্তিটা দেখে তাই মনে হলো।
না না, বহুদিনে পুরানো, আমার বাবা দাদা গেলে বলতে পারবে না, তবে যেই রহস্যটা আমার বাবা দাদার কাছে শুনছি এই সত্যিকারই ঘটনা।
তো হুম হুম,
যে বাউন ছিল, ওই যে দেউড়ি আসছিল কালজানি নদী পার হয়া একটা বিনার পাতা স্বপ্নাইছে যে বাবারে মোর নাম স্মরণ করে তুই আয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একটা বিনা পাতা ছেড়ছে, ওই নদী পার হয়ে দিগুলো আসিয়া দেখছে বাউন।
আচ্ছা,
বাউন তখন দোয়াই দিছে, ওর মার দোয়াই দিছে, বাউন বাড়ি হয়ে গেছে। জংলা ছিল না এখানে, কুন্ডি বাড়ি, ওইখানে আবার মুসলিমটাই ছিল, বুঝছো।
হ্যাঁ হ্যাঁ,
পরে বাউন বাড়ি হয়ে গেছে, পরে পুজো করছে রীতিমতন, ও ঠাকুর ফুল টল দিছে, দিয়ে বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাউন আবার ওই স্থান নিয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। এই মন্দিরটা মানে কি অ্যাকচুয়ালি, মানে কি এই মূর্তিটা যেখানটায় ছিল ওখানে হয়তো একটা সময় মন্দির ছিল, হয়তো এখন তো নাই।
এখন হয়তো এখন নাই, মানে মন্দিরটা আগে তো আগে মাটির ঘরই ছিল না, এখন নতুন করে এটা বানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকাল জানেন না, যেখানে একটা প্রতিষ্ঠান হইলে একটা প্রতিমা থাকিলে দশে যখন সেবক করে তখন দশজনের একটা আগ্রহ থাকে তো নাকি এই প্রতিষ্ঠানটা এইভাবে তোলা দিয়ে রাখতে হবে, বা জায়গায় জায়গায় হইতেছে।
একদম। হুম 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 হুম
তো এত বাপ ব্যথা 14 পুরুষের ধন, আমরা এই সৃষ্টিটা ভঙ্গ করি না, এটা রাখি যায়,
হুম। না, ঠিক ঠিক ঠিক।
দীর্ঘদিন রাখি যায়।
হুম,
তবে আমরা করব, আমার ছেলে পেলেগুলোও দেখবে, করবে, শুনবে, ওইটাই আর কি।
একদম একদম। আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই শিবলিঙ্গ দেখা যাচ্ছে, হ্যাঁ, আর হচ্ছে ওই যে ওইটা কি জিনিস?
হ্যাঁ, কোনটা?
এই যে একটা এরকম পূজা দেওয়া হয়েছে।
ওই যে পাথর, পাথর, হ্যাঁ, ওটা পাথরের একটা মানে ইয়ে একটা স্থাপন করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পাথর একটা ঠিক কতগুলো শিব মন্দির, এটা সেটা হইলে একটা পাথরের, যেমন এটা ঢালাই কোনো না, এমনি আছে, আর ওটা ঢালাইয়ের মধ্যেই করা হয়েছিল।
আচ্ছা,
আচ্ছা, ওইটা কি বলি দেওয়ার জায়গা?
ও ওইটা আবার বলি দেওয়া, তবে তো আমি এখন ওই ভুল এখন বলি হয় মানে ইদানিং ছেলে পেলে, কম বয়সের ছেলে পেলে দিয়ে,
এখন আর বলি হয় না।
হুম
তা আমার দ্বারা তো হবে না।
হুম।
বলে এককাল সুখ আর এককালও দুঃখ, কিন্তু সময় থাকতে হলো না,
হুম,
বুঝছো? সময় থাকতে তো এগুলো করা যাবে না।
ঠিক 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 আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ। যে নদীটার পলির নিচে এই চণ্ডীমাতার বিগ্রহটি পাওয়া গিয়েছে, এই নদীটি দেখুন কেমন যেন বুজে গেছে। তো জায়গাটার একটু পার্শ্ববর্তী এলাকাগুলোকে আপনাদের দেখিয়ে দিই। আমরা একটা বাঁশঝাড়ের পাশে চলে এসেছি। তো সেখান থেকে আমরা দূরে দেখতে পাচ্ছি যেই নদীটি, সেখানে একটা মাছ ধরার দৃশ্য আমি দেখতে পাচ্ছি। তো আপনারা একটু দেখে নিন, একটা মাছ ধরার কাজ চলছে। তো আমাদের দীপঙ্কর একটু খোঁজ নেওয়ার জন্য চলে গেছে সেই জায়গাটায়। তো তারা মাছ ধরছে। কি নদী এটা? পুরো ভিডিওটা আপনারা দেখলেন, কেমন লাগলো জানাবেন। আর আমাদের এই ধরনের এক্সপ্লোরগুলো হতেই থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।